Hi, this is সাকিব আল হাসান from Montreal Royal Tigers. I'm looking
ভারতের বিশ্বকাপ খেলতে না গেলে ভবিষ্যতে বাংলাদেশের জনগণ আফসোস করবে, এমন মন্তব্য ঘিরে নতুন করে বিতর্ক জুড়েছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এক আলোচনায় তামিম ইকবাল মত দেন, ভারতের ভেন্যুতে বিশ্বকাপ না খেললে এর প্রভাব পড়তে পারে বাংলাদেশ ক্রিকেটের ওপর, বিশেষ করে আর্থিক ও কূটনৈতিক দিক থেকে। তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। এই মন্তব্যের পর লাইভ এসে কড়া প্রতিক্রিয়া জানান বাংলাদেশের অভিজ্ঞ অলরাউন্ডার সাকিব আল হাসান। সাকিব বলেন, বাংলাদেশ ক্রিকেট কোনো একক দেশের ইচ্ছা বা চাপের উপর নির্ভর করে চলতে পারে না। তার মতে বিশ্বকাপ খেলার সিদ্ধান্ত নিতে হলে আগে দেশের সম্মান, নিরাপত্তা ও ন্যায্যতার বিষয়টি গুরুত্ব দিতে হবে। লাইভে সাকিব আরও বলেন, ক্রিকেটারদের বক্তব্য দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া জরুরি। এ ধরনের মন্তব্য দল ও সমর্থকদের মধ্যে বিভ্রান্তি তৈরি করতে পারে। তিনি স্পষ্ট করে জানান, বাংলাদেশ কখনোই ভয় বা আফসোসের যুক্তিতে সিদ্ধান্ত নেবে না। দেশের ক্রিকেটের স্বার্থে প্রয়োজন হলে কঠিন সিদ্ধান্ত নিতেও পিছপা হওয়া উচিত না। সবশেষে সাকিব বলেন, মাঠের পারফরমেন্স ও সম্মানই বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি, কোনো দেশের প্রভাব নয়। এই বিতর্কের পর প্রশ্ন উঠেছে, বিশ্বকাপ নিয়ে বাংলাদেশের অবস্থান কোন দিকে যাবে, আর বোর্ড ও ক্রিকেটারদের মধ্যে ঐক্য কতটা বজায় থাকবে।